অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ যখন বড় হতে চায়, তার মূল অস্ত্র থাকে শিক্ষা। সেই শিক্ষা দিয়েই দুনিয়াতে জিততে চায় এবং এই শিক্ষাকে কাজে লাগিয়েই তার জীবিকা এবং তার পরবর্তী জীবনের ভবিষ্যৎ প্রজন্মে ভালো কিছু করার চিন্তা করে। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন কি করে একটা সাধারণ মানুষ এই দুর্নীতির চক্রের কারণে তার জীবনের অনেকটা বিপদ ডেকে আনে, কিন্তু তার কিছুই করার থাকে না এবং অবশেষে এমন কিছু ঘটনা তার সঙ্গে ঘটে যার ফলে তার জীবন হয়তো পরিবর্তন হয়। কিছু ক্ষেত্রে পরিবর্তন হয় বা কিছু ক্ষেত্রে হয়তো পরিবর্তন হয় না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত ভিডিওটাকে মন দিয়ে শোনার জন্য। বাংলা সত্য স্টোরিতে আপনাকে স্বাগত। আমরা বানিয়ে থাকি এই রকমের রোমাঞ্চকর কিছু গল্প, সেটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। তাহলে চলুন গল্পটা শোনা যাক। একটা চাকরি, একটা আশা, একটা পরিবারকে বাঁচানোর স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন ভেঙে যায় দুর্নীতির অন্ধকারে। আজ আমরা বলছি সেই গল্প যেখানে হাজার হাজার চাকরি প্রার্থী লড়েছিল অন্যায়ের বিরুদ্ধে, আর একজন সিবিআই অফিসার সত্যকে সামনে এনেছিল পুরো সিস্টেমের সাথে লড়ে। সেই বছর রাজ্যে বড় বড় নিয়োগ পরীক্ষার ঘোষণা হলো। হাজার হাজার যুবক যুবতী ভোর রাত থেকে সাইবার ক্যাফের সামনে লাইনে দাঁড়ালো। কেউ বাবা মায়ের স্বপ্ন নিয়ে, কেউ সংসারের দায় নিয়ে, কেউ নিজের সম্মান নিয়ে। তারা ফর্ম ফিল আপ করেছিল উত্তেজনা আর আশা নিয়ে, এইবার হলে জীবনটা হয়তো বদলে যাবে। কেউ কেউ লোন নিয়ে ফি দিয়েছে, কেউ কেউ টাকানো জমার শেষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেছে এই পরীক্ষার জন্য। ঘোষণা এলো, পরীক্ষা হবে রাজ্যের তিরিশটি জেলায়। পরীক্ষার দিন কাছে এলো। সোশ্যাল মিডিয়ায় trend, new job hope exam twenty twenty five. চাকরির প্রার্থীরা দম ফেলার সুযোগ পাচ্ছিল না। বিভিন্ন নোটস থেকে কোচিং সেন্টার আর রাত জেগে পড়াশোনা, তাদের এই ছিল প্রতিদিনের জীবনযাত্রা। কিন্তু তাদের মধ্যে কেউ জানত না এই পরীক্ষার পিছনে লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর চক্র। পরীক্ষার এক সপ্তাহ আগে কিছু চাকরি প্রার্থীর ফোনে অদ্ভুত নাম্বার থেকে ফোন আসে এবং তারা বলে যে, ভাই, বারো লাখ দিলেই কিন্তু সিট কনফার্ম, আমাদের লিঙ্ক উঁচু লেভেলের, আমরা আপনাদের চাকরি পাইয়ে দেব। অনেকে বিশ্বাস করেনি, কিন্তু কেউ কেউ চুপি চুপি সেই সমস্ত ফোন নাম্বার থেকে যোগাযোগও করেছে, কারণ তাদের পরিবারের চাপ দিচ্ছিল যে একবার সুযোগ এলে জীবনটা শেষ। লোকাল এজেন্টরা ফাইল পাঠাতো, মূল দাম তালিকা, রোল নাম্বার থেকে র্যাঙ্ক, গ্যারেন্টি, এই সবই ছিল এই প্রথম স্তরের মানুষের কাছে পৌঁছানোর মাধ্যম। এরপর হতো পরীক্ষা সেন্টারে বিভিন্ন রকমের ফিক্সিং কেন্দ্রিক যে সমস্ত পরীক্ষার পদ্ধতি, তাইতে এই ধরনের সত্য ঘটনা অবলম্বনে গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরপর হয়েছিল পরীক্ষা কেন্দ্রে ফিক্সিং দুর্নীতি। কিছু সেন্টারে প্রশ্নপত্র আগেভাগে পৌঁছে যাচ্ছিল, ইনভিজিলেটররা নির্দিষ্ট প্রার্থীদের চোখ বুজে সাহায্য করছিল। সিসিটিভি ফুটেজে অদ্ভুতভাবে ডামি হার্ড ডিস্কে বদলে দেওয়া হতো। একটা পুরো জেলা জুড়ে খেলা চলছিল, কেউ জানতো না, কিন্তু সবাই টের পাচ্ছিল কিছু একটা গোলমাল হচ্ছে। এবং সবাই কানে কানে এই কথাই চলাচ্ছিল যে রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রীও ছিল এই চক্রের পেছনে। তিনি নাকি বলতেন যে ভোটের সময় লাগবে মানুষকে, চাকরি দিয়ে নিজের পা শক্ত করতে হবে। মন্ত্রী, তার পিএ, জেলার নেতা এবং সেন্টার ইনচার্জ, এজেন্ট, এই সমস্তই, এমনকি চা পাঁচ থেকে সাত স্তরের চেন ছিল এই চাকরি দুর্নীতির সঙ্গে জড়িত। হাতে হাত বদল হতো কোটি কোটি টাকা, কেউই টাকার লোভ এড়াতে পারত না। এদিকে সাধারণ প্রার্থীরা ভাবছিল, আমরা কি সত্যি মেধার ভিত্তিতে লড়ছি? অবশেষে মানুষ কোর্ট পর্যন্ত যেতে বাধ্য হলো এবং কোর্টের মানুষকে আশ্বাস দিল তারা ন্যায় বিচার করবে এবং কোর্ট তখন সিবিআই ইনকোয়ারির জন্য পুরো বিষয়টাকে। অবশেষে কোর্ট বলল সিবিআই ইনকোয়ারির ব্যাপারে। এন্ট্রি নিল সিবিআই অফিসার সুবীর চ্যাটার্জি, কঠোর, নীরব কিন্তু তীক্ষ্ণ বুদ্ধির অফিসার। তিনি প্রথম দিনই বললেন, যে সত্যি বলবে সে বাঁচবে, যে লুকোবে সে ধরা পড়বে। সিবিআই দপ্তরে গোপন বৈঠক হলো। সুবীর তার টিমকে বললেন, আমরা টাকা নয় প্যাটার্ন ধরব, যেখানে প্যাটার্ন আছে সেখানেই চক্র। তারা C C T V, call list, bank transfer, coaching সেন্টারের জাল ডকুমেন্ট থেকে সবকিছু বিশ্লেষণ করতে লাগলো চুলচেরা। একটা শব্দ বারবার উঠে আসছিল তাদের সামনে, সেটা হলো ভেন্ডর। ভেন্ডরই ছিল এই চক্রের মূল কেন্দ্র। ভেন্ডরের মারফতেই এই সমস্ত জালি দুর্নীতি চালানো হচ্ছিল পিঠ পিছে। ভেন্ডর রহস্য যদি দেখা যায়, পরীক্ষা পরিচালনার দায়িত্ব ছিল এক বড় ভেন্ডর কোম্পানির হাতে। তারা প্রশ্নপত্র প্রিন্টিং থেকে সার্ভার পর্যন্ত সব নিয়ন্ত্রণ করত এবং সিবিআই দেখল বেশ কিছু প্রশ্নপত্র পরীক্ষার আগেই লিক হয়ে গেছে এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ঘোরাফেরা করছে। তারা আরও কিছু ভয়ঙ্কর তথ্য দেখল। একটি পিডিএফে লেখা ছিল approve by minister office. Subir জানালেন, এটা সাধারণ ব্যাপার নয়, এটা গোটা রাজ্যের সবচেয়ে বড় একটা স্ক্যাম। হঠাৎ একদিন সিবিআই রেড পড়ল বারো থেকে চোদ্দ জায়গায়। এজেন্টদের বাড়ি থেকে উদ্ধার হলো লাখ লাখ টাকা, গো মাসিক প্রশ্নপত্র, সাত প্রার্থীদের নামের তালিকা এবং মন্ত্রী অফিস লেখা সিল করা খাম, এই সবই কিন্তু ধরা পড়ল। অরিন্দম ফাইল দেখে বলল, এবার কিছু বদল হবে।
একজন ভেন্ডর ম্যানেজার ধরা পড়ল এবং সে ভেঙে পড়ল, স্যার, আমি পিএ মন্ত্রীর সময় কিন্তু এই সঙ্গে জড়িত, আমরা শুধু অর্ডার ফলো করেছিলাম। এই কবুলোক্তি পুরো সিস্টেমকে কাঁপিয়ে দিল। এরপর একদিন কোর্টের এই বিষয়টা উঠল এবং কোর্টে জনগণের ভিড় দেখা গেল। হাজারো চাকরি প্রার্থী কাঁদছিল, আমাদের ভবিষ্যৎ ফিরিয়ে দিন। সিবিআই সব প্রমাণ জমা দিল, pen drive, hard disk, vendor agreement, bank transfer trail, agreement confusion, C C T V mismatch report, সবই কিন্তু সিবিআই কোর্টের কাছে জমা দিল। বিচারপতি অবাক হয়ে বললেন, this is a multi layered corruption chain. রায় ঘোষণা হলো এবং পরীক্ষা বাতিলের নির্দেশ দেওয়া হলো এবং দোষীরা গ্রেপ্তার এবং কোর্ট নতুন পরীক্ষা নেওয়ার জন্য নির্দেশ দিল। নতুন পরীক্ষার পুরো শূন্যপদ এবং নতুন পরীক্ষা এবার হবে পুরো নজরের মধ্যে। প্রার্থীরা আবার নতুন প্রস্তুতি নেওয়া শুরু করলো, কিন্তু এবার সিস্টেম ক্লিন। সিবিআই সরাসরি মনিটর করবে এই পুরো পরীক্ষা পদ্ধতি থেকে। ভেন্ডার অবজারভার পুরোপুরি নতুন। এবার অরিন্দম বলল, এবার মেধা জিতবে, টাকা নয়। ফল বের হলো, যারা সত্যিই পড়েছিল, যারা ভরসা হারায়নি, তারা অবশেষে চাকরি পেল। বাড়িতে আনন্দ, অশ্রু আর প্রয়াসের জয়। কেউ বলল, সিবিআই না হলে আমরা হয়তো এই ন্যায় বিচারটা পেতাম না।
ভিডিওতে লাইক করুন আর কমেন্টে জানান আজকের গল্পটি আপনাকে কেমন লেগেছে। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যারা গল্প শুনতে পছন্দ করে।